বুনো হাতির দল হানা দিয়ে ব্যাপক তাণ্ডব চালালো মাদারিহাট মেঘনাৎ সাহা নগড় এলাকায়। ক্ষতিগ্রস্ত পাঁচটি ঘর ও একটি চায়ের দোকান, আতঙ্কে এলাকার বাসিন্দারা। শনিবার গভীর রাতে জলদাপাড়া জাতীয় উদ্যান জঙ্গল থেকে বুনো হাতির দল মেঘনাৎ সাহা নগড় এলাকায় প্রবেশ করে। বুনো হাতির দল এলাকার বাসিন্দা স্বপন দাস, চন্দন দাস, গুরুপদ দাস, রবি দাসের পাকা বাড়ি ভেঙে গুড়িয়ে দেয় ও গণেশ শর্মার চায়ের দোকান ক্ষতিগ্রস্ত করে।
গতকাল রাতে প্রায় দেড়টা থেকে দুটোর মাঝখানে বন হাতি এসে আমার দোকানটা ভেঙে দিয়েছে। আর ডেলি হাতির উৎপাত গ্রামে আছে।
কটা হাতি এসেছিল?
কালকে তিনটে আসছিল।
দুটোর দিকে ঝড় বৃষ্টির পর কারেন্টও ছিল না, তখন চারটা হাতি ঢোকে এবং কন্টিনিউ পাঁচটা বাড়ি একটা দোকান ফুল ড্যামেজ করে। পাকা ঘর যেগুলো, সেই ঘরগুলো ওয়াল ভেঙে দেয় এবং বন দপ্তরও সাথে সাথে ছিল, কিন্তু ওদেরকে কাবু করতে পারছিল না। আর চারটা হাতি অনেক খুব বড় বড় ছিল, তারা ফরেস্টে ঢোকার আগে পর্যন্ত এই তাণ্ডব চালিয়ে গেছে।
Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।